ফাজু ফুরুজাকুম, হে আমার সাহাবীরা, তোমরা তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, তোমাদের চরিত্রের হেফাজত করো। যদি চরিত্রের হেফাজত করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। চরিত্র এমন জিনিস, চরিত্রটা থাকে না, এটাকে আটকিয়ে জোর করে রাখতে হয়। এর একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। টায়ারের ভিতরে একটা টিউব থাকে, এই টিউবের ভিতরে কি থাকে বলেন তো? হাওয়া। হাওয়াটা কি থাকে নাকি হাওয়াটা ভয়েল টিউব দিয়ে আটকায় রাখতে হয়? আটকায় রাখতে হয়। যদি ভয়েল টিউব দিয়ে এটা আটকাইতে না পারেন তাহলে ওই টিউবের ভেতরে হাওয়া থাকবে না, চাকা চলবে না। যদি একটু ছিদ্র পায় তাহলে শেষ, ছিদ্রতে বের হয়ে কি হয়ে যায়? হাওয়া শেষ হয়ে যায়। ঠিক তেমনই একটা চরিত্র, চরিত্র থাকে না, এটাকে জোর করে বন্ধ করে শক্ত করে বেঁধে রাখতে হয়। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী বলেছেন, শোনো, ওয়াহফাজু ফুরুজাকুম আযমান লাকুমুল জান্নাহ, তোমরা তোমাদের লজ্জাস্থানের জিম্মাদারি নাও, তাহলে আমি নবীও তোমাদের জন্য জান্নাতের জিম্মাদারি নিলাম। এই জন্য ইমানদার যারা, মুমিন যারা, তাদের গুণাগুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনের 7 এবং 6 এবং 5, 5, 6, 7 পরপর তিনটি আয়াতে মুমিনদের গুণাগুণ নিয়ে তিনি আলোচনা করেছেন। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করতে গিয়ে এভাবে বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন তো তারাই যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে, তারাই হলো খাঁটি ইমানদার। ইল্লা আলা আজওয়াজিহিম, কিন্তু তাদের স্ত্রী ব্যতীত। তার মানে যৌবন এক জায়গায় ব্যয় করবে, যৌবন এক জায়গায় ক্ষয় হবে, সেটা হলো হালাল পন্থায়, বৈবাহিক পন্থায়। এছাড়া পৃথিবীর আর কোথাও কোনো উপায়ে কোনোভাবে যেন চরিত্রের মধ্যে কালিমা না লেপা হয়, চরিত্রের দাগে যাতে কলঙ্ক না আসে, এই জন্য যারা হেফাজত করবে এবং সংরক্ষণ করবে, বিশ্বনবী তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এখনকার বর্তমান যে যুগ, মিডিয়ার যুগ, কিছু কিছু সিনেমা আছে যে সিনেমাগুলোতে এটাই বোঝানো হয় যে কিভাবে একজন মানুষের চরিত্র হেফাজত নষ্ট করা যাবে। কি বলেন, ঠিক কি না? একজন যুবক, একজন যুবতী সিনেমা দেখে, নাটক দেখে, কৌতুক দেখে নিজের চরিত্রের সাথে এই রকম চরিত্রগুলো মেলানোর চেষ্টা করে। বলেন নাউজুবিল্লাহ। এই সিনেমাগুলো, এই চরিত্রগুলো নষ্ট করার পেছনে এই সিনেমাগুলো যথেষ্ট। এবং প্রত্যেকটা ফিল্ম এবং প্রত্যেকটা শর্ট ফিল্ম যা আছে আজকে যুবক যুবতীদের চরিত্রের বারোটা বাজায় দিয়েছে। কি বলেন, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, এখনকার যুবক যুবতী যারা, এমনকি বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা যারা, অবাক হয়ে যায়, এমনকি বয়স্ক মুরব্বী যারা, তারা পর্যন্ত এখন মোবাইলের এই সিনেমার মধ্যে আসক্ত। কি বলেন, ভুল বললাম? আমি নিজের দুই চোখে দেখেছি। হাজি মানুষ হজ করে এসেছেন, এর পরেও মোবাইলে সিনেমা দেখে, চায়ের দোকানে বসে গান শোনে। সে গান সে গান আর এ গান আর সেই গান নয়, এটা হচ্ছে ফকিরি গান। অথচ একজন হাজি মানুষ হজ করে এসেছেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন। নাম বললে সবাই চিনবেন, নাম বলার আমার দরকারও নাই। তো ভাইয়েরা আমার, তাহলে এই যে আজকাল মিডিয়ার যুগে, আজকাল অনলাইনের যুগে এই অবস্থা হচ্ছে, বলুন তো এটি কি মোবাইলের দোষ নাকি ব্যক্তির দোষ? ওই মানুষের দোষ। মোবাইলের কোনো ক্ষমতা নেই, যেভাবে নাচাবেন, যেভাবে চালাবেন, ও ওইভাবে নাচবে, ওইভাবেই চলবে। একটা অ্যাড, নোংরা একটা অ্যাড আপনার সামনে আসলে আপনি এটা স্কিপ করে যান, স্কিপ করতে না পারলে মোবাইলটা উল্টায় রাখেন। হেফাজত করার সুযোগ আছে নাকি নাই? আছে। কিন্তু আসতেছে, উনি দেখতেছেন, দেখতেই আছে, দেখতেই আছে। এই হলো অবস্থা। সম্মানিত উপস্থিতি, তাহলে যৌবনের হেফাজত করা এটা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেমন সলাত আদায় করা, যেমন সিয়াম পালন করা, সাথে সাথে হজ আদায় করা, এগুলোর চেয়ে বেশি কঠিন হলো চরিত্রের হেফাজত করা। কারণ একজন মানুষ ইচ্ছা করলে কি করতে পারেন? সলাত আদায় করতে পারেন, কোনো সমস্যা হয় না। একজন মানুষ টাকা থাকলে জাকাত দিতে পারেন, টাকা থাকলে হজে যেতে পারেন, কিন্তু টাকা থাকলে চরিত্র আরও নষ্ট হয়। টাকা থাকলে কি হয়? চরিত্র নষ্ট হয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্বনবী তিনি বলেছেন, মাই ইয়াদমানলি মা বাইনা লিহাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি দুই চোয়ালের মাঝে যেই মুখ, জিহবা, এই জিহবার সাথে সাথে এবং দুই পায়ের মাঝখানে যে গোপন অঙ্গ, এই দুইটার হেফাজত যে করতে পারবে, আমি তাকে জান্নাতের গ্যারান্টি দিলাম।
সম্মানিত হাজিরিন, এই জন্য নিখুঁত যুবক যুবতী পাওয়া আজকে খুব দুষ্কর। কি বলেন, ঠিক কি না? নিখুঁত এবং নিষ্কলুষ এবং পরিপূর্ণ ইমানদার যুবক যুবতী পাওয়া সমাজে খুব কঠিন। এই জন্য বিশ্বনবী এই দুনিয়ার ফিতনা থেকে আল্লাহর কাছে পানাহা চাইতেন। দুনিয়ার ফিতনা থেকে কি করতেন? আল্লাহর কাছে পানাহা চাইতেন। দোয়াটা হলো, আল্লাহুম্মা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। হে আল্লাহ, আমি এই দুনিয়া এবং মরণের, ইহ জগতের এবং পরজগতের ফিতনা থেকে তোমার কাছে আশ্রয় চাই। আল্লাহ, তুমি আমাকে বাঁচাও। এইভাবে স্বয়ং বিশ্ব নবী কি করতেন? আল্লাহর কাছে দোয়া করতেন।